Hello friends, welcome to Pipi's channel Payel.ramesh। আজকে আমরা পিকনিক করতে যাচ্ছি আমাদের পোলট্রি ঘরে। তো এখানে সবাই খাচ্ছে, আর মাসি আর দাদা এখানে বসে আছে।
দাঁড়া একবার ক্যামেরাটা নিয়ে যা, তারপরে বুঝতে পারবে।
আর আমরা পরে খাবো, আমাদের জন্য এখন সিট নেই, ওই জন্য টাটা। এই যে সবাই খাচ্ছে,
ঘরে বলে আনা হলো না, আনা হলো, বাইরে যদি যেত তখন
এই দেখো চাটনি, এই দেখো মা রান্না করছে, ইনি আমার মা, আর পিপি এখানে বসে আছে, আর সুমিতা মাসি এই যে। তো এখানে পিপি আছে।
ওটা কিন্তু বলে খুব সুন্দর। ওইদিকে দেখাও, সবাই বসে আছে।
এই দেখো এখানের ভিউটা,
আর এটা কি পোল্ট্রি ঘর বলে দাও?
সবাই সার্ভ করছে একে অপরকে। আর এটা পোলট্রি ঘর আমাদের, আমাদের ছোট গার্ডেন।
Poultry farm.
এই যে কত গাছ লাগিয়েছে, কত গাছপালা, ব্যাস এইটুকুই। গাইস এখন আমরা খাচ্ছি, এখানে আছে পোস্ত, শাক, ভাত, আর ওখানে আছে চিকেন, বাঁধাকপির তরকারি, আর আছে আমাদের অল্প মতন পনিরের তরকারি করেছিল দাদার জন্য। তো এই আজকের মেনু।
দাদা খায় না, দাদা ভেজ।
তো আজকে আমরা এটাই খাচ্ছি, খুব ভালো হয়েছে রান্না।
সত্যি করে খাইনি, তবুও ভালো লাগছে, সেন্টটাই ভালো লাগছে। তারা খায়, তারপরে আবার রিভিউ দিব, এখন না খেয়ে।
খুব ভালো হয়েছে সবজিটা,
না খেয়ে পরে রিভিউ দিচ্ছিস।
খুব ভালো হয়েছে বন্ধুরা সবজিটা।
এ সাথী লিবি তো বল একবার
আপনারা যদি খেতে চান আপনারা এখানে আসুন আর আপনারা রান্নাটা খেয়ে যান।
না সত্যি করে কিন্তু ভোজ ভোজ সেন্ট উঠছে। না আর আর এদিকে ওই দেখো মেসো লঙ্কা তুলছে, লঙ্কা, কাঁচা লঙ্কা, গাছের কাঁচা লঙ্কা,
এ পায়েল একবারে দিয়ে দে, বসে যা। ওইটাই বলছি, লিবি আর
একদম টাটকা টাটকা লঙ্কা,
লিখতে লিবি।
গাছের কাঁচা লঙ্কা
যেটি হচ্ছে খুব ঝাল।
খুঁজছে মেসো, খুঁজে পেয়েছে না লঙ্কাটা। বনভোজন বলে এটাকে, পুরো বনের ভিতরে, তাই না?
ফরেস্ট মিল।
বনবুড়িকে দিয়েছিলি না খেতে বসে গেলি? না তা দিয়া তোকে বনবুড়িকে দিতে পারতি।
এ বাবা, তাহলে কি হবে?
ও চুলাতে না, প্রথমে চুলা
এখন আমরা চিকেনটা দিয়ে খাচ্ছি। এই যে আমি ভাতগুলো মাখছি এখন।
কেমন হয়েছে বলো? চিকেনটা একটু টেস্ট করে। ভালো হয়েছে।
ভীষণ সুন্দর রান্না হয়েছে।
আর বলে দাও গ্যাসে নয়, উনুন রান্না।
আর এটা গ্যাসে হয়নি রান্না, এটা উনুনে হয়েছে। ভাবতে পারছো কত সুন্দর রান্না হয়েছে উনুনে। উনুনে এমনিতেও বেশি সুন্দর রান্না হয় না, কিন্তু এই রান্নাটি যেটি আমি খাচ্ছি এটা খুবই সুন্দর হয়েছে।
কাঠের জালে।
এটা কাঠ দিয়ে, এটা উনুনে কাঠ দিয়ে জ্বালিয়েছে, তারপরে ওই উনুনের উপরে রান্না করেছে বন্ধুরা। এখানেও দেখতে পাচ্ছ অনেকগুলো সবজি আছে আর নুনও আছে সাথে। আর ইনি এখন লঙ্কা খাচ্ছেন।
খাই নাই, রাখা আছে।
গাইজ, এখন আমরা বাইরে ঘুরতে যাচ্ছি। আর তোমরা ভাবছো যে আজকে আমি পুরো ভ্লগটা কেন করছি, কারণ পায়েল পিপিরা এখানে কখনো কখনো আসে, তো আমাকে ভ্লগ করতে দেয়। তোমরা যারা নতুন নতুন তারা হয়তো বুঝতে পারবে না, কিন্তু যারা পুরনো তারা বুঝতে পারবে। তো চলো ঘুরে আসি। আমরা ডিসাইড করিনি কোথায় যাব, চলো ঠিক আছে। তো এখন আমরা প্রণাম করছি, এই যে মন্দিরে প্রণাম করছি। তো চলো এবার যাই। এই দেখো আমার মা, দেখো ইনিও যাচ্ছেন। ইনি খুব গুলু গুলু, জানেন তো, ইনি খুব ভালো ভালো রান্না করেন।
হজমি ঠিক বলেছিল,
বললাম শুনবে না,
কি আদা মাদা দিয়া বলছে না ছোটবেলা
দেখে হাগু দিয়ে বানিয়েছে হয়তো। তো গাইস,
সকালে যে চিনেছিল সে দাঁড়িয়ে দেখ
হ্যাঁ, ও
বললাম না তোকে চিনে গেছে, এসছে ওই জন্য।
হ্যাঁ
তুল অন কর,
বললাম।
ওর দিকে ক্যামেরাটা কর।
তো এখন আমরা যাচ্ছি গাড়ির উদ্দেশ্যে।
এই টোটোটা নয় তো,
কোনো গাড়ি পাচ্ছি না। কোথায় আছে আমাদের গাড়িটা? আমরা কোনো টোটো আরে পাচ্ছি না। এখন আমরা ঘুরতে চলে এসেছি শ্মশান কালী মন্দির। এটি দুর্গাপুরেও আছে এবং এটি সবথেকে বড় মন্দিরটি আছে বল্লভপুর বা রানীগঞ্জ আপনি বলতে পারেন। এখানে শ্মশানঘাটও আছে, যেটা আমি রেকর্ড করবো না, কারণ আপনারা কারণটা জানেন, এইসব জিনিস রেকর্ড করতে নেই। তো মন্দিরটা দেখো, খুব সুন্দর মন্দির এটা, একদম কলকাতার যেমন মন্দিরটা আছে ওটাই। দেখো এখানটা পুরো জায়গাটা দেখো, ওই সাইডে নদীঘাট আছে, আমি আপনাকে দেখাচ্ছি। দেখো মন্দিরটা, দেখো দেখো অনেক দেহ পোড়ানো হচ্ছে ওখান দিকে। আর ওখানে রেল লাইন আছে, আপনারা দেখতে পারবেন না, কিন্তু ওখানে রেল লাইন আছে, একটি খুব বড় ব্রিজ আছে এখানে। আর এখানে অনেকগুলো আছে ইয়ে। ওখানে দেখুন আপনি একটা রেল লাইন দেখতে পাচ্ছেন, আপনি একটা রেল লাইন দেখতে পাচ্ছেন এখানে। এই যে এই দেখুন। আর আমরা এদিকে প্রবেশ করতে চলেছি।
মন্দিরটা।
সামনে চলে যাও, একদম ফ্রন্টে চলে যাও।
যাও, ভেতর থেকে তুলো, ভেতরে যাও।
দেখুন, ভীষণ সুন্দর মন্দিরটা। ইনি কালীমা, জয় মা কালী। গাইস, এটা মন্দিরের এই সাইডটা, বাইরের ভিউটা দেখতে পাচ্ছেন। উপরে ফ্যানের ব্যবস্থা দেওয়া হয়েছে। এখানে দেখুন, এটা একটি হলওয়ে। এই সাইডটাতে আছে ঠাকুরটি, এটি পুজো করানো হয়েছে দেওয়ালটা। এখানে আগে সমাধিস্থান ছিল, এখন এটি করে দিয়েছে একটি গ্রাউন্ড। এখানে আগে সমাধি দেওয়া হতো, এটি এখন গ্রাউন্ড করে দিয়েছে একটি। আর কিছু দেখার মতো নেই। এই যে এখানে স্টপ দিয়েছে। আর কিছু নেই। এখানে একটা টিভি আছে খুব বড়। এই দেখুন। আপনি দেখতে পাচ্ছেন এটি খুব বড় একটি নদী। নদীর মাঝে কিছু কিছু দ্বীপ হয়ে উঠেছে।
দামোদর নদী।
এটা হচ্ছে দামোদর নদী। কিছু কিছু দ্বীপ আপনি দেখতে পাচ্ছেন, কিছু কিছু দ্বীপ উঠে চলে এসছে। এখানে দেখুন খুদাই হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন যদি। আর এখানে দেহ পোড়ানো হচ্ছে এই কর্নারটাতে। আর বেশি কিছু না। ওইদিকে সানসেট হচ্ছে, এখানে সানসেট হচ্ছে।
ওইরকম হয়ে ওইরকম।
আর এখানে
লাইন দিয়ে আছে দেখ।
আর এখানে বলি দেওয়া হয়, ওখানে কিছু ঠাকুর আছে। আর একটা জিনিস আপনাদেরকে বলে দিই আমি, যে যখন কালী, ওই কালী মাটি যখন এখানে থাকে, এখানে এই মন্দিরে, ওই কালীমাটি আগে এই মন্দিরে ছিল, মানে এটি ছিল আগে মহাশ্মশান কালী মন্দির, এখন ওইটি মহাশ্মশান কালী মন্দির, কিন্তু এটা বড়, এটা হচ্ছে ছোট মহাশ্মশান কালী মন্দির। আর এখানে শ্রী তাপস ব্যানার্জির জন্যে আমার মনে খুব রেসপেক্ট আছে। আমি দোয়া করি যে আপনি যেখানে আছেন খুব সুস্থ থাকেন, কারণ নতুন বছর আসতে চলেছে 2025, কাল থেকেই 2025 শুরু হয়ে যাবে।
আর বেশি কিছু নেই। ওখানে দেখুন অনেক মূর্তি পড়ে আছে, আপনি যদি দেখতে পায়, আমি জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন অনেক পুরনো পুরনো মন্দির, তার সাইডে লেখা আছে রামোট হল সাত্য। জানি না এটা কি, কিন্তু এই কোনো ব্যক্তির নাম হয়তো। তো এই শটটি আমি কভার করে নিয়েছি, বাকি কিছু নেই দেখানোর জন্যে। আর হ্যাঁ, যদি আপনি ভাবেন যে যদি এখানে যদি জল উঠে আসে বর্ষাত, ওখানে সিঁড়ির নিচ অবধি যদি জল উঠে আসে তাহলে দেহ কোথায় পড়ে? তো দেহ এখানে পড়ায়, এখানে দেহ পড়ায়, পেছনে আরও দেহ পোড়ানোর জায়গা আছে, ওখানে পড়ায়। তো আপনার এই প্রবলেমটা আমি সলভ করে দিচ্ছি। আর এখানে অনেক বড় লাইট লাগানো আছে। আমরা কিন্তু খুব খরকচ করে এলাম বন্ধুরা, মানে খুব খারাপ রাস্তা দিয়ে এলাম। খারাপ মানে খুব উবড় খাবড় রাস্তা দিয়ে এলাম আমরা, ওই জন্যে আমাদের খুব মানে ব্যথা করছে পিঠ কোমর। আরে তো ঠিক আছে, এই শটটি আমি কভার করে আপনাদেরকে আমি নেক্সট শটে দেখা করছি। তো বন্ধুরা, এখন আমরা এসেছি একটি রাধাকৃষ্ণের মন্দিরে। বাকি তোমরা দেখতে পাচ্ছ ওই যে মূর্তিগুলো, রাধাকৃষ্ণ যিনি বসে আছেন তিনি খুব সুন্দর, আর রাধাও খুব সুন্দর লাগছে, কৃষ্ণও খুব সুন্দর লাগছে। ওখানে একটি বাবার ছবি আছে, আপনি দেখতে পাচ্ছেন হয়তো, হ্যাঁ ওখানে একটি বাবার ছবি আছে। তো আমার খুব রেসপেক্ট আছে ওই বাবার প্রতি। আর এখানে একটি বাবার ছবি আছে, আমারও এনার জন্যেও খুব রেসপেক্ট আছে আমার মনে। এখানে একটি কুঠি আছে, ছোট্ট মতো রুম আপনি যা বলতে পারেন। এখানে হয়তো যিনি পণ্ডিত বা যিনি পূজারী তারা হয়তো এখানে থাকেন। আর এখানে রেস্ট করার জায়গা আছে এখানে। বাকি খুব সুন্দর জায়গা। এখানে কিছু মূর্তিও আছে হনুমান জিয়ের, খুব ভালো মূর্তি কিন্তু খুব ভালো করে বানিয়েছে। আর এখানে নিচে নদী আছে, যেটা কিন্তু খুব ভালো করে ওয়েস্ট করেছে, মানে ওই নদীটিকে ওয়েস্ট করে ফেলেছে, পাথর দিয়ে কাপড় জামা ফেলে একদম ওয়েস্ট করে ফেলেছে। গাইস, এখানে আমরা এসেছি মুতারচন্ডী স্থানে। এটিও একটি মহাশ্মশান, কিন্তু এটি নারায়ণকুড়ি নামে একটি গায়ে ব্যবস্থা। ওখানে আরেকটি মন্দির আছে, এখানে ঘর আছে, কিছু কিছু লোকাল ওয়ার্কার্সরা এখানে থাকেন, যেমন পণ্ডিত আর ওখানে কিছু পূজারি বগেরা। আর এখানে শ্মশানের ইয়ে আছে, ফ্যাসিলিটি আছে। ওখানে আপনি দেখবেন ওখানে আপনি দেখবেন কিছু বিচ টাইপ আছে। তো হ্যাঁ, এটা ওই বিচ যেটি আপনি আগের শটে দেখেছিলেন। এটা ওই বিচ, এটা ওই দ্বীপ যেটি আপনি আগের শটে দেখেছিলেন। এটিও একটি মহাশ্মশান। আমি আপনাদেরকে আবার দেখো, এখানে অনেকগুলো বেঞ্চ আছে, এখানে জলের ব্যবস্থা আছে। ওই দেখো, ওই ব্রিজটি যেটি আপনি আগের শটে দেখেছিলেন, ওই দেখো, ওই দেখো, এই ব্রিজটি আপনি দেখতে পাচ্ছেন। ওই ব্রিজটি আপনি আগের শটে দেখেছিলেন হয়তো। এটি শ্মশান, কিন্তু এখন গেটগুলোতে বন্দি লাগানো হয়েছে, আমরা যেতে পারবো না এটাতে, তো এগুলোকে ইগনোর করি। কিন্তু দেখাতে পারবো আপনাকে, আমরা আপনাকে দেখাতে পারবো, কিন্তু যাওয়া নিষেধ এটাতে। ওইদিকে দেখুন, জানি না ইনি কে, কিন্তু আমি এনাকে খুব রেসপেক্ট করি। বাকি শ্মশানটি দেখুন আপনি, শ্মশানটি এই যে, আপনাকে জুম করে দেখিয়ে দিই। এখানে দুর্গাপুজোর টাইম আমাদের মানে এই নদীর জল নেওয়াটা উচিত। আমাদের গ্রামে অমনি হয়, যখনই বলি হয় তার আগের দিনে যে বলি করা ফল বা সবজি, তাকে এই নদীতে স্নান করানো হয়। আর ওই দিকে আছে মেঝিয়া। মেঝিয়া আপনি জানেন, যদি তো মেঝিয়ার থেকে এই ভিডিওটি দেখছো তাহলে লাইক করে দিন আর কমেন্টে লিখে দিন। বাকি এখানে বেশি কিছু নেই, খুব ছোট একটি শ্মশান, খুব ছোট একটি মন্দির আপনি বলতে পারেন। ওই যে ব্রিজটি আপনি দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু যায় মেঝিয়া। তো যারা মেঝিয়া থেকে, আবার আমি বলছি, যারা মেঝিয়া থেকে আছো বা দেখছো ভিডিওটি, তাহলে ভিডিওটি লাইক করে লাভ ফ্রম মেঝিয়া একদম লিখবেন, এটা কিন্তু ম্যান্ডেটারি। বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ। তো এবার যদি কালকে কোনো কন্টেন্ট আসে, তাহলে আপনার কন্টেন্ট ক্রিয়েটর পায়েল কুমারী কিন্তু আপনার জন্য কন্টেন্ট অবশ্যই আনবে। আর আজকের এই ব্লগটি আপনার কেমন লাগলো কমেন্ট সেকশনে বলুন। যারা নতুন আছে তারা লাইক সাবস্ক্রাইব করে দিন। Bye bye.